সিলেটে কর্মরত সাংবাদিকদের সাথে নবাগত পুলিশ কমিশনারের মতবিনিময় সভা। সিলেট মেট্রোপলিটন পুলিশের নবাগত পুলিশ কমিশনার আব্দুল কুদ্দুস চৌধুরী বলেছেন, সিলেট শহরকে নিরাপদ, স্মার্ট ও আধুনিক স্বপ্নের নগরী হিসেবে গড়ে তোলার লক্ষ্যে চালু করা হয়েছে অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর মোবাইল অ্যাপ জিনিয়া। এই অ্যাপের মাধ্যমে লোকেশন শেয়ার, নোটিফিকেশন, অভিযোগ, ট্রেনিং সহ এক ক্লিকেই মিলবে জরুরি সব পুলিশি সহায়তা। বৃহস্পতিবার 11 সেপ্টেম্বর বিকেল 5টায় পুলিশ কমিশনারের কার্যালয়ের সম্মেলন কক্ষে সিলেটে কর্মরত সাংবাদিকদের সাথে আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি এ তথ্য জানান। নবাগত পুলিশ কমিশনার আরও বলেন, সময়ের সাথে সাথে অপরাধের ধরন পাল্টাচ্ছে, তাই আমরা চালু করতে যাচ্ছি মোবাইল অ্যাপ জিনিয়া। একটি অ্যাপ যা নাগরিক পুলিশের আস্থার সেতুবন্ধন হিসেবে কাজ করবে। এক ক্লিকেই পুলিশের সাহায্য, সহজ রিপোর্টিং, প্রবাসী ও পরিবারের নিরাপত্তা, নারী ও শিশুদের জন্য বিশেষ হেল্প ডেস্ক সবই পাওয়া যাবে এই জিনিয়া অ্যাপে। আপনারা যখনই বিপদে পড়বেন, সাথে সাথে সেই জিনিয়া অ্যাপে ঢুকে আপনাদের অবস্থান জানিয়ে পুলিশকে অবগত করবেন। পুলিশ যেই স্থানে থাকুক না কেন, কয়েক মিনিটের মধ্যে আপনাদের সাহায্য করতে চলে আসবে। আপনারা নির্দ্বিধায় কোনো চিন্তা না করে এখন শিশুদের নিয়ে স্কুলে যাবেন, নিরাপদে বাড়ি ফিরবেন। আপনি যেখানেই যাবেন, যেখানেই থাকবেন, যখনই কোনো বিপদের আশঙ্কা দেখবেন, যদি কোনো বিপদে পড়েন এবং কোনো ছিনতাইকারী যদি আপনাকে ছিনতাই করে, সাথে সাথে জিনিয়া অ্যাপে ঢুকে সেই লোকেশন আপনারা পুলিশকে দিবেন। পুলিশকে দেওয়ার দরকারই নাই, পুলিশ এই অ্যাপের মাধ্যমে আপনার লোকেশন ট্র্যাক করতে পারবে এবং সাথে সাথে আপনাকে সাহায্য করার জন্য চলে আসবে। আপনারা কোনো চিন্তা না করে সেই অ্যাপের মাধ্যমে আপনারা পুলিশের সহযোগিতা পেয়ে যাবেন। আপনারা আগে 999-এ ফোন করে পুলিশের সহায়তা চাইতেন, এ 999-এর সাহায্যে একটু দেরি হয়ে যেত। এই কারণে নবাগত পুলিশ কমিশনার সিলেটে এসেই আপনাদের এবং আমাদের নাগরিক জীবন নিরাপত্তার জন্য উনি একটি অ্যাপ চালু করেছেন, যেই অ্যাপের নাম জিনিয়া। এই জিনিয়া অ্যাপের মাধ্যমে আপনি যেখানেই থাকবেন, যখন থাকবেন, যখনই বিপদে পড়বেন, তখনই সাথে সাথে এই অ্যাপে ঢুকে আপনি পুলিশকে জানান দিবেন। পুলিশ কয়েক সেকেন্ড লাগবে কিংবা কয়েক মিনিটের মধ্যে আপনাকে সাহায্য করতে চলে আসবে। তাই কোনো চিন্তা না করে আপনারা বিপদের আশঙ্কা দেখলে অথবা বিপদে পড়লে সাথে সাথে আপনারা জিনিয়া অ্যাপের মাধ্যমে পুলিশের সহযোগিতা চাইবেন।